জসপ্রীত বুমরা 2025 আইপিএলে চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলতে পারবে না, এটাই যা শোনা যাচ্ছে এইটুকুই, মানে তার না খেলার সম্ভাবনাটাই বেশি। এবার যদি সে না খেলতে পারে, তার পরিবর্তে বেশ দুটো তিনটে প্লেয়ারের নাম উঠে আসছে। প্রথম যার কথা উঠে আসছে সে হলো হর্ষিত রানা, দ্বিতীয় যার কথা উঠে আসছে সে হলো মোহাম্মদ সিরাজ। এবার প্রথমে বলি মোহাম্মদ সিরাজের কথা। মোহাম্মদ সিরাজ একসময় কিন্তু ওয়ানডে ক্রিকেটে খুব ভালো বল করতো, ধারাবাহিকভাবে উইকেট নিত, খুব ভালো বল করেছিল, 1 নম্বর পজিশনে গেছিলো। কিন্তু তারপরে সে ওয়ানডেতে খারাপ পারফরমেন্স করেনি, সে কিছু মানে টেস্টে অতটা ভালো পারফরমেন্স করতে পারেনি এবং টি টোয়েন্টিতেও টুকটাক সুযোগ পেয়েছিল, সেখানেও খারাপ পারফরমেন্স করেছে সিরাজ। এবার সিরাজ যেহেতু ফর্মে নেই, এই জন্য গৌতম গম্ভীর মনে করছে সিরাজের থেকে হর্ষিত রানা বেস্ট হবে, তরুণ তুর্কি এবং বর্তমানে কিন্তু ভালো বল করছে কিন্তু এই হর্ষিত রানা, কিছুদিন আগে ডেবিউ হয়েছে, এই জন্য তাকে হয়তো টিমে নিতে চাইছে গৌতম গম্ভীর। একমাত্র গৌতম গম্ভীরই চেষ্টা করছে হর্ষিত রানাকে নেওয়ার জন্য এবং বরুণ চক্রবর্তীকে নেওয়ার জন্য। এবার অন্য প্লেয়াররা এই জন্য তাকে সাপোর্ট করছে এবং মনে করছে যে দুটো ইম্প্যাক্ট প্লেয়ার ওরাই হয়তো ইম্প্যাক্ট ফেলতে পারে ম্যাচে, এই জন্য হয়তো ওদেরকে নেওয়ার চেষ্টা করছে। আমার যতদূর মনে হচ্ছে এটাই হয়তো করতে চাইছে। তো এখন দেখা যাক নেয় নাকি হর্ষিত রানাকে। তবে হর্ষিত রানাকে নেওয়ার চান্সটা বেশি, তার কারণ গৌতম গম্ভীর যেহেতু চাইছে, গৌতম গম্ভীর যা চাইছে ওটাই কিন্তু হবে। এবার শেষ অবধি যে যদি বোর্ডের নির্বাচকরা যদি না চায় বা হয়তো রোহিত শর্মা না চায়, সেক্ষেত্রে তাকে হয়তো নেওয়া হবে না। তবে হর্ষিত রানাকে নেওয়ার চান্স বেশি, আর মোহাম্মদ সিরাজকে নেওয়ার চান্স কম আর কি। মোহাম্মদ সিরাজকে নেওয়ার চান্স কম, কিন্তু অনেকে বলছে মোহাম্মদ সিরাজকেই নেওয়া উচিত, হর্ষিত রানাকে কেন নেওয়া হচ্ছে, হর্ষিত রানার থেকে মোহাম্মদ শামি বেস্ট, এই মোহাম্মদ সিরাজ বেস্ট। সত্যি সিরাজই কিন্তু বেস্ট, কিন্তু এইটাও মাথায় রাখতে হবে যে তুমি হর্ষিত রানাকে যে খেলাচ্ছ, হর্ষিত রানা বর্তমানে এখনই কি না খেলালেও চলতো, সিরাজকে তুমি যদি খেলাতা, এবার সেখানে যদি খারাপ পারফরমেন্স করতো, তুমি সিরাজকেও খেলাও, দরকার হলে তিনটে পেসার খেলাও, তুমি আকদীপ সিংকে কেন নিচ্ছ? তুমি সিরাজকেও নাও, সিরাজকে হয়তো বাহাতি ইম্প্যাক্ট মানে বাহাতি বোলার হিসেবে ইম্প্যাক্ট ফেলতে পারে, এই জন্য হয়তো আকদীপ সিংকে নেওয়া হবে। সিরাজের কথা রোহিত শর্মা যা বললো, রোহিত শর্মাও রাজি না সিরাজকে নেওয়ার জন্য। সিরাজকে হয়তো রোহিত শর্মাও পছন্দ করে না, গৌতম গম্ভীরও পছন্দ করে না, অজিত আগারকারও পছন্দ করে না, এই জন্যই সিরাজকে নেওয়া হয়নি। মাঝে ভালো পারফরমেন্স করতে এই জন্য বাদ দিতে পারেনি, এই জন্য তাকে কিন্তু চান্স দিত। মোহাম্মদ সিরাজ প্রথম দিকে তার কার্যকারিতা আছে বোলিংয়ে, পরের দিকে নেই, সেই জন্য হয়তো সিরাজকে নিতে পারছে না। আর আর্শদীপ সিংকে নিয়েছে, পরের দিকে কিন্তু ভালো উইকেট টুইকেট পায়, মাঝে উইকেট পায়, ঠিক আছে। তবে ব্রেক থ্রুগুলো যে বুমরাটা দেয় ওইটা কে করতে পারবে সেটা নিয়ে সংশয় রয়েছে। আর শামি ইংল্যান্ডের বিপক্ষে ওয়ানডে সিরিজগুলোতে খেলেছে, জঘন্য পারফরমেন্স করেছে, অতটা বলই ভালো করতে পারছে না, সুইং টুইং কিছু হচ্ছে না, ভুলভাল বোলিং করে দিচ্ছে, সঠিক লাইন লেন্থে বল করতে পারছে না। আগে তার কাছ থেকে আমরা দেখে আসি reverse swing, in swing, out swing, এইগুলো আমরা দেখতে পারি, তার কাছে কোনো সুইং টুইং কিছু নাই। এবার সে সোজা সোজা তার বল যাচ্ছে, অতটা সুইং হচ্ছে না, হালকা দু একটা বল সুইং করছে, সেগুলো খেলতে ব্যাটসম্যানদের সমস্যা হচ্ছে, এছাড়া কিন্তু সুইং হচ্ছে না। তাহলে সমস্যা, মানে সিরাজ ওদিকে ফর্মে, এই শামি ফর্মে নেই, আবার সিরাজকে নেওয়া হচ্ছে না। নতুন বোলার রয়েছে আর্শদীপ সিং আর হর্ষিত রানা। আর হর্ষিত রানাকে যদি নেওয়া হয়, এই সরি, হর্ষিত রানাকে যদি নেওয়া হয় বুমরার জায়গাতেই নেওয়া হবে, ঠিক আছে। আর ওইদিকে বরুণ চক্রবর্তীকে নেওয়া হচ্ছে, সম্ভবত ওয়াশিংটন সুন্দরকে বাদ দিয়ে হয়তো নেওয়া হবে। হয়তো ওয়াশিংটন সুন্দর স্পিনার হিসেবে চান্স পেয়েছিল, কিন্তু তাকে বাদ দিয়ে হয়তো বরুণ চক্রবর্তীকে নেওয়া হবে। বরুণ চক্রবর্তীকে মনে করছে যে এই যে আরব আমিরাতের পিচে কিন্তু ভালো বল করতে পারে বরুণ চক্রবর্তী। বরুণ চক্রবর্তী এর আগে যখন আইপিএলে, জানি আইপিএল আর আন্তর্জাতিক ক্রিকেট আলাদা, কিন্তু বরুণ চক্রবর্তী যখন এর আগে আইপিএলে ভালো খেলেছিল প্রথমবার 20 এবং 21-এ, যখন কুলদীপ যাদব একদিকে মার খাচ্ছিল, তখন কিন্তু বরুণ চক্রবর্তীকে খেলিয়েছিল কলকাতা নাইট রাইডার্স, যেটা একটা ভালো সিদ্ধান্ত নিয়েছিল। 2020 এবং 21 সালে কলকাতা ভালো না খেলতে পারলেও সেখানে কিন্তু ভালো বোলিং করেছিল কিন্তু বরুণ চক্রবর্তী। 5 উইকেট নিয়েছিল, ফিফার নিয়েছিল, খুব ভালো স্পিন করিয়েছিল বলে, এবং কলকাতার হাইয়েস্ট উইকেট টেকার কিন্তু ছিল কিন্তু বরুণ চক্রবর্তী। সেই জন্য বরুণ চক্রবর্তী আরব আমিরাতে খেলা, তাকে কিন্তু নেওয়ার সম্ভাবনাটা বেশি। গৌতম গম্ভীর তাকে খেলাতে চাইছে। কুলদীপই খেলবে, কিন্তু যদি কোনো সময় কুলদীপের সাথে খেলানোর দরকার পড়ে বরুণ চক্রবর্তীকে খেলালো, এটাই হয়তো চিন্তাভাবনাটা থাকতে চলেছে। তোমাদের মতে কাকে নেওয়া উচিত সেটা কমেন্ট বক্সে জানাও এই ইসের পরিবর্তে, বুমরার পরিবর্তে। আর বুমরা যদি খেলে তাহলে তো ভালোই, কিন্তু বুমরা যদি না খেলে চ্যাম্পিয়ন্স ট্রফিতে একটু হলেও পিছিয়ে পড়বে ভারত, এটা আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে। এখন সেটা দেখা যাক কী হয়, কীভাবে কী খেলে। এই নিয়ে কিন্তু আলোচনা চলছে যে জসপ্রীতকে নেওয়া হবে নাকি অন্য হর্ষিত রানাকে নেওয়া হবে। হর্ষিত রানাকে নেওয়ার চান্সটা সব থেকে বেশি, মোহাম্মদ সিরাজেরটা কম, ঠিক আছে। সে হর্ষিত রানা কিন্তু এগিয়ে রয়েছে, এটাই যা সূত্র মারফত জানা যাচ্ছে এটাই, ঠিক আছে। তো এখন দেখা যাক কি জানা যায় বা কি হতে চলেছে। আর হর্ষিত রানা বর্তমানে কিন্তু ভালো পারফরমেন্সও করেছে চ্যাম্পিয়ন্স ট্রফিতে। এবার যদি খারাপ পারফরমেন্স করে, তারপর ভারত যদি জঘন্য খেলে, সেক্ষেত্রে কিন্তু গৌতম গম্ভীরের এরপরে কোনো সিদ্ধান্তকে কিন্তু মত দেওয়া হবে না, মানে তার কোনো সিদ্ধান্তই মানা হবে না, তাকে কিন্তু সরাসরি কোচের পদ থেকে সরিয়ে দেওয়া হবে বা বাদ দেওয়া হবে। আর যদি ভারত ভালো করতে পারে, হয়তো ফাইনাল বা সেমিফাইনালে গিয়ে হারলো, তাহলে কিন্তু অতটা গুরুত্বপূর্ণ হবে না তার ভূমিকা, বা তাকে হয়তো তখন অত অসুবিধা হবে না। কিন্তু যদি এরকম হয় তাহলে কিন্তু হয়ে গেল, গৌতম গম্ভীরের অবস্থা কিন্তু খারাপ হয়ে যাবে। আর ইংল্যান্ড এবং ভারতের মধ্যে তো তৃতীয় ওয়ানডে ম্যাচ রয়েছে, এরপরে রয়েছে বুধবার দিনকে। এবার ওই ম্যাচটা দেখতে হবে যে কেমন পারফরমেন্স করে হর্ষিত রানাকে বা শামি, এই মানে যারা যারা রয়েছে, বা আর্শদীপ সিংকে খেলালে কেমন। আর্শদীপ সিং যখন সাউথ আফ্রিকাতে খেলেছিল, কে এল রাহুল অধিনায়কত্ব করেছিল, সেই সিরিজটাতে খুব ভালো বল করেছিল ওয়ানডেতে, কিন্তু সেরকম তো ওয়ানডে খেলার অভিজ্ঞতা নেই। টি টোয়েন্টিতে টানা খেলেছে আর্শদীপ সিং, কিন্তু ওয়ানডেতে কিন্তু খেলেনি। সেই জন্য ওয়ানডেতে কেমন খেলতে পারে এটা নিয়ে একটা সংশয় রয়েছে। তা আবার আরব আমিরাতের মতো পিচে, এর আগে আইপিএলে বল করেছে, আরব আমিরাতের পিচে ভালো বল করেছিল, কিন্তু এইখানে কেমন বল করতে পারে এটা দেখতে হবে। তো দেখা যাক এখন কি হয়, কোন প্লেয়ারকে নেয়।
কী যে হতে চলেছে, এটাই বলা মুশকিল। তবে হতে পারে, যা হোক কিছু হতে পারে, এর মধ্যে হয়তো সিদ্ধান্ত নেওয়া হবে। আর এর আগে যেমন টি-20 ওয়ার্ল্ড কাপে একবার মনে হয় বুমরা খেলেনি, তার পরিবর্তে শামি এসেছিলো। শামি সেখানে পারফরমেন্স করতে পারেনি, তাও শামিকে নেওয়া হয়েছিল। এই ক্ষেত্রে কী করে কে জানে, হয়তো হর্ষিত রানাই ভালো বল করে দিল হয়তো বুমরার পরিবর্তে গিয়ে, হয়তো বুমরা চোটের জন্য যেতে পারল না। আর যদি বুমরা পুরোপুরি ফিট না হয়ে উঠতে পারে বা মোটামুটি ফিট হতে পারে তাহলেও নেওয়া হবে। প্রথমে একটা বা দুটো ম্যাচ মিস করলো, পরের ম্যাচগুলো খেললো, সেটাও দেখবে, বিবেচনা করে সিদ্ধান্তটা নেবে বিসিসিআই। সবার সাথে আলোচনা করে টিম নির্বাচকরা যেটা চাইবে, ক্যাপ্টেন যেটা চাইবে, সবাই মিলে সিদ্ধান্ত নিয়ে একটা সিদ্ধান্ত নেওয়া হবে। তো দেখা যাক কী হয়। আর এই তৃতীয় ওয়ানডে ম্যাচের মানে খেলার আগে বলেছে যে, তৃতীয় ম্যাচ খেলার আগে বলেছে বেন ডাকেট যে আমরা যদি 3-0তেও হারি কোনো অসুবিধা নেই, কিন্তু আমরা সামনে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতকে হারাবো এবং ফাইনালে সেখানে ভারতকে যেভাবে বললে মানে যেভাবে হোক হারাবো আমরা। আর অস্ট্রেলিয়ার প্লেয়াররা এক এক করে চোট পেয়ে যাচ্ছে, সামনে যে চ্যাম্পিয়ন্স ট্রফি রয়েছে সেই জন্য মানে খুবই সমস্যায় রয়েছে তারা, খুবই সমস্যায় রয়েছে এই কারণেই। এর মধ্যেই দল ঘোষণা মানে করে দেবে পুরোপুরি, বুমরারটাই করবে। আর ওই ওয়াশিংটন সুন্দর বা একটা অক্সার বা জাদেজা এদের পরিবর্তে হয়তো বরুণ ঢুকবে টিমে, তারপর আর তো চেঞ্জ করতে পারবে না, ওই দল নেই চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলবে। চ্যাম্পিয়ন্স ট্রফির 10 দিন শুরু হতে বাকি, 23 তারিখে বোধ হয় ভারত আর পাকিস্তান ম্যাচ, ওই ম্যাচটা দেখতে হবে। ওই ম্যাচটা, তারপর নিউজিল্যান্ডের সাথে তৃতীয় ম্যাচটা হবে, তার আগে বাংলাদেশের সাথে 20 তারিখে, 20, 23 আর মনে হয় 26 না 25 যেন, এই তিনটে খেলা। তিনটের মধ্যে দুখানা জিতলে সেমিফাইনাল কনফার্ম, আর যদি তিনটের মধ্যে প্রথম একটা জিতলো, একটা হারলো, আর লাস্টেরটা জিতলো ভালো ব্যবধানে, আর একটা কম ব্যবধানে যদি হারলো, তাহলে অন্য দলের ওপর কিন্তু হয়তো ভরসা করতে হবে না। তবে একটা নেট রান রেটের ব্যাপার চলে আসবে, তিনটে তিনটেই জিতলো অথবা সেমিফাইনালে হেরে গেল, ভারত যেন এইটা না করে, একটা হারুক, একটা বড় ব্যবধানে হারুক, কোনো রকমে যাক সেমিফাইনাল, এবং কাপ যদি জিততে পারে ভালো হবে, তাহলে রোহিত শর্মা দুখানা আইসিসি ট্রফি জিততে পারবে। মানে কয়েকদিন আগে টি-20 ওয়ার্ল্ড কাপ জিতলো, একটা কাপ হয়ে গেল, আর এই একটা কাপ হতে পারে, এটাই।